দুই হাজার বিশ মডেলের এমজি, দুই হাজার বিশ মডেলের একটা এমজি গাড়ি আজকে আপনাদেরকে দিব তেরো লক্ষ প্লাস বাজেটে, তার মানে জি করোলার দামে। একটু আগে কথা দিছি, আর সেই কথা মোতাবেক কিন্তু আমরা লাইভেও চলে আসছি। এই মুহূর্তে আমি আছি ঢাকা কার এক্সপ্রেসে, এবং এই গাড়িটা ঢেকে রাখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সুন্দর জিনিস, ভালো জিনিস, একটু সবাই মিলেমিশে দেখা ভালো। লোকজন আরো লাইভে আসুক, তারপর আমরা একসাথে আনবক্স করব। কিন্তু দাদা হাতে কি নিয়ে দাঁড়ায় আছে দাদা?
ভাইয়া এইটা আসলে বিক্রির জন্য না, দেখেন দেশের কত খারাপ অবস্থা। আমি মনে করি একটা সতর্কমূলক সতর্কতামূলক একটা ভিডিও, বা আপনাদের সবাইকে বলি, আপনারা প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা বাড়িতে নিজেদের সেফটির জন্য, ফ্যামিলির সেফটির জন্য, আপনার সন্তানের জন্য, আপনার ফ্যামিলির, আপনার প্রত্যেকটা মানে মানুষের জীবন নিরাপত্তার জন্য এক একটা এগুলা দরকার।
এই জিনিসগুলো রেখে দেন। আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশার, এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকা দরকার, গাড়িতে থাকা দরকার, যে কোনো অফিসে থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ আমি
আমরা মনে করি এগুলা শুধু মার্কেটে থাকবে না, এগুলা প্রত্যেকটা বাসায় থাকা দরকার, প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা কারখানায়, গ্যারেজে, সব জায়গায়।
হ্যাঁ দাদা
কারণ এই জিনিস এজন্য দরকার, আগুন কখনো বলে কয়ে লাগে না।
দাদা
যাই হোক, আর এগুলার দাম কিন্তু খুব বেশি না।
রাইট, আমি হ্যাঁ
আমার জানা মতে ভালো মানের এইরকম ফায়ার এক্সটিংগুইশারের দাম মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকার মধ্যে হয়। আমি কিন্তু এই দুইটা বিক্রির জন্য আনি নাই, আমি এটা আনছি আমার শোরুমের জন্য ভাইয়া।
ওকে ওকে ওকে, তাহলে কি জন্য? শোরুমের জন্য।
হ্যাঁ, আপনারাও প্রত্যেকটা ফ্যামিলিতে এক একটা কিনে নেন, ঠিক আছে?
ওকে দাদা রাইখে দেন। ওকে, কিনে রাখেন, কিনে রাখেন, কিনে রাখেন। আর আমরা আসলে যেই কথা বলার জন্য এই মাত্র লাইভে আসছি সেটা হচ্ছে this car M G twenty twenty model, মানে তেরো লাখ প্লাস বাজেটে দুই হাজার বিশ মডেলের একটা এমজি গাড়ি, সিসি পনেরোশো। কেমন হবে গাড়িটা দেখতে, দেখার জন্য একটু ওয়েট করেন। আমরা চাই মিনিমাম দুই তিনশো মানুষ অন্তত একসাথে লাইভে এসে তারপরে এই সুন্দর গাড়িটা দেখি, কারণ এই গাড়ি আনবক্স করার পরেই বায়না হয়ে যাবে। আমি এই গাড়িটাই খুঁজে পাই না, অনেক শোরুমে খুঁজি।
পৃথিবীর শ্রেষ্ঠ দাম পাবেন ঢাকা কার এক্সপ্রেস। এটা
এই গাড়িটা এর আগেও লাইভ করছি, এই গাড়ি একবার দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে।
সাতজন কাস্টমার আসছে ভাইয়া, সাতজন।
হ্যাঁ, সাতজন।
কারে কে কারে দিব?
ওকে, তাহলে দেরি করবো না, আবার নামাজের সময় হয়ে যাবে।
অনেক
দাদা শুরু করেন, আজকে পিছন দিক থেকেই দেখাই, ঠিক আছে?
হুম
সবাই একটু আমার সাথে কাউন্ট ডাউন করেন। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one and go. এই হচ্ছে গাড়ি যেটা আপনাদেরকে আজকে আমরা দিয়ে দিব একটা এক্স করোলা গাড়ির প্রাইসে। এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের এমজি, দুই হাজার বিশের এমজি, পনেরোশো সিসির গাড়ি, এবং এই গাড়িটাই আপনি নিতে পারবেন তেরো লাখ প্লাস বাজেটে।
বিশ মডেলের এমজি ভাইয়া, রাইট।
এখন দেখেন গাড়িটা দামের দিকে তাকায়েন না, গাড়িটা শুধু লুকের দিকে তাকান। আপনার জীবনের প্রথম গাড়িটা যদি কেনার জন্য আপনার পকেটে থাকে তেরো লাখ টাকার মতো বাজেট, তাহলে আপনি এরকম সুন্দর একটা গাড়ি যদি নিয়ে যান, আমার মনে হয় সবাই খুশি হবে, ফ্যামিলি সবাই খুশি হবে। এখানে পার্কিং সেন্সর আছে। এই মডেলের গাড়িতে আসলে সত্যি কথা আমরা অনেক বেশি কিছু এক্সপেক্টও করবো না, যেহেতু বাজেটটা কম। এমজি থ্রি এবং থ্রিটা কিন্তু রেড কালারের, আর এই গাড়িটা অকটেনের নাকি দাদা?
জি ভাই, অকটেন drive, octane.
পনেরোশো CC Octane, পনেরোশো সিসি অকটেন দিবেন গাড়ি। এবার চলেন সামনের লুকটা একটু দেখে আসি। দুই হাজার বিশের এমজি, বিশের এমজি মাত্র তেরো লক্ষ প্লাস বাজেটে।
সামনের লুক তো
এইখান থেকে দেখেন, এই গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আদারওয়াইজ মিস করবেন। আমি এতগুলো শোরুমে ভিডিও করি, এই এমজি থ্রিটা খুঁজে পাই না দাদা।
এটা আসলে এই গাড়ি টাকা থাকলেই আপনি কিনতে পারবেন না, ঠিক আছে, সময় লাগবে, অর্ডার করতে হবে, তারপরে আসবে।
তাই
হ্যাঁ, এই গাড়িটা আমি কেনার জন্য মিনিমাম তিন মাস ওয়েট করছি ভাইয়া।
এটাতে কিন্তু প্রজেকশন লাইটও আছে দাদা, প্রজেকশনের নিচে আবার ডিআরএলও আছে, ইমার্জেন্সি লাইটটা জ্বলতেছে।
হ্যাঁ, প্রজেকশন লাইট আছে
দেখেন ফ্রন্ট যে গ্রিলটা আছে এটা কিন্তু মোটেও এত কম দামি গাড়ির লুক না।
না?
এই গাড়িটার মার্কেট প্রাইস অনেক বেশি, বাট আপনারা ঢাকা কার এক্সপ্রেসের আজকের এই লাইভ দেখে যদি এই গাড়িটা কিনেন, কিনতে পারবেন তেরো লক্ষ প্লাস বাজেটে, তেরো লাখ টাকার একটু বেশি।
হ্যাঁ,
এবং এই গাড়িটা যে কিনবে দাদা, শুরুতে যেহেতু দেখাই দিছেন রাগ করবে অনেকে, এই গাড়ি যে কিনবে দুইটা ফ্রি দিয়ে দেন এই গাড়ির সাথে দিয়ে দেন।
দুইটা দুইটা ফ্রি, দুইটা ফ্রি, দুইটা ফ্রি। হ্যাঁ, একটা হচ্ছে,
এরকম দুইটা ফায়ার ডিস্টিংগুইশার আমরা এই গাড়ির ওনার যিনি হবেন তাকে আমরা দুইটা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ
একটু কষ্ট করে মানে সিস্টেম করে দিয়ে দিলাম আর কি, এটা কিন্তু দাদা আমার আগে ডিক্লার দেয় না, দিছেন দাদা কিন্তু বলেও নাই।
না না, এটা আমার আসলে শোরুমের জন্য আছে, কিন্তু হাসান ভাই বুক দিয়ে বলে ফেলছে।
আমি অলওয়েজ চাই যেন আপনারা খুশি থাকেন। যাই হোক, ভিডিও লম্বা করবো না, এক মিনিটের মধ্যে শেষ করব। মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সেম একুশে, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এমজি।
বিশ মডেলের এমজি, হ্যাঁ, বিশ বিশে একুশে একুশে ভাইয়া।
আর এই গাড়িটা নিতে পারবেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, নাকি দাদা?
হ্যাঁ
দাদা তেরো লাখ পঞ্চাশ। কালারটা সুন্দর এবং গাড়ির ভিতরটাও সুন্দর।
জি,
এই হচ্ছে ড্যাশবোর্ড, এসি পারফেক্ট চলবে, নেওয়ার আগে চেক করে নিতে পারবেন সময় সুযোগ করে। এবং এই সিটগুলো দেখেন, ফেব্রিকের seat, bucket seat, five seater গাড়ি, বাজেট কম হইতে পারে কিন্তু পাঁচ জনের জন্য পর্যাপ্ত জায়গা আছে ভিতরে।
খুবই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া,
এটা যদি কেউ নিতে চান আজকেই কন্ট্যাক্ট করেন, কারণ এটা কিন্তু থাকবে না, ঠিক আছে?
এবং ভিতরে কিন্তু অনেক স্পেস ভাইয়া, দেখেন অনেক স্পেস,
এবং এটা পিছনেও অনেক স্পেস আছে, ইনশাল্লাহ আপনারা সরাসরি আসলে দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
একটা চাকাও আছে ভাইয়া।
এক্সট্রা একটা চাকাও আছে এবং এটা নতুন চাকা, ঠিক আছে? তাহলে গাড়ি মোটামুটি দেখাই দিছি দাদা, আর সময় নিব না, নামাজের সময় হয়ে গেছে।
জি জি, ইঞ্জিনটা একটু দেখে, ইঞ্জিনটা একটু দেখে।
ইঞ্জিন রুমটা দেখাই লাইভটা শেষ করে দিচ্ছি। এই গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সিসি পনেরোশো, অকটেন দিবেন, এমজি।
ফিক্সড এবং ফাইনাল প্রাইস এটা। হ্যাঁ না, আর একটা বলি ভাইয়া, এটা কিন্তু আমাকে বিকাশে টাকা দেওয়া যাবে না, আপনার প্র্যাকটিক্যাল আসতে হবে।
দামাদামি করা যাবে না, দুইটা ডিস্টিংগুইশার ফ্রি। তাই
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসে তারপর নেবেন।
আচ্ছা, এটা অ্যাডভান্স করা যাবে না, সরাসরি শোরুমে আসেন। হাতির ঝিল, আরে কি হাতির ঝিল, পান্থপথ এবং ফার্ম গেটের ঠিক মাঝখানে তিয়াত্তর গ্রিন রোড।
ফার্মগেট, হ্যাঁ।
এবং এই গাড়িগুলো কিন্তু ইউকে ভেরিয়েন্ট, এর জন্য ইউকের পতাকা এখানে আছে, অ্যালয় রিম, প্রত্যেকটা চাকার মধ্যে এমজির ব্র্যান্ডিং করা। সরাসরি আসেন। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো আর সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। নিরাপদে থাকতে হইলেই ওইটা লাগবে, ফায়ার ডিস্টিংগুইশার। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।